শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla। এই মুহূর্তে সব থেকে বড় এবং বেদনাদায়ক খবর হলো যে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddha Bhattacharya প্রয়াত হয়েছেন। আপনারা জানেন যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি এবং ওনার একটি আলাদা পরিচিতি রয়েছে। বর্তমান আমি আমার দেখায় সারা ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমি কম্পারিজন করে দেখেছি যে এই মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্যের মতো আমি কাউকে খুঁজে পাইনি। ইনি এত সৎ, নিষ্ঠা এবং ভদ্র মানুষ ছিলেন। সেই সম্পর্কে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট advocate Hajipur Rahman সাহেব এবং ওনার সহযোগী হাজি ইসহাক আহমেদ সাহেব।
না, আজকে তো অত্যন্ত শোকের দিন, আমরা খুবই খারাপ সংবাদ। উনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, দীর্ঘদিন মুখ্যমন্ত্রী ছিলেন এবং মানুষ হিসাবে যতটা আমরা দেখেছি, ওনার যখন 2011 সালের পর থেকে যখন ওনার ক্ষমতা চলে যায়, তারপর মানে মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পরে ওনার যে জীবনধারা সেগুলোও লক্ষ্য করেছি, ওনার পরিবারকেও দেখেছি। তো খুবই ভালো মানুষ ছিলেন, আমার চোখে তো ওনাকে তো ভালোই লেগেছে। আজকে ওনার মতো একটা, উনি বিদ্বান লোক ছিলেন এবং ওনার যে ব্যাকগ্রাউন্ড, বংশধর, তো সেরকম আমাদের পশ্চিমবঙ্গ একটা ভালো মানুষকে একটা হারালো, ওনার একটা শূন্যতা সৃষ্টি হয়েছে, সেটা আমরা অনুভব করছি। তো ওনার আত্মার শান্তি কামনা করি, ওনার মতো লোক আমাদের দরকার।
মেয়াদ থাকাকালীন উনি পদ থেকে সরে যায়, তারপরে সেই পদে Buddha Bhattacharya মুখ্যমন্ত্রী হন, তারপরে উনি দুবার নির্বাচিত হন। টোটাল মিলিয়ে 10 থেকে 12 বছর উনি মুখ্যমন্ত্রী ছিলেন। কিন্তু আমরা যেটা সূত্র মারফত খবর হলো, ওনার পার্সোনাল কোনো গাড়ি নেই এবং একটা সরকারি ফ্ল্যাটে বসবাস করে। সেই জায়গার বর্তমান যে রাজনীতি নেতাদের জীবনযাপন আর ওনার যে রাজনীতি জীবনযাপন, এবং আরো একটি জিনিস আমি ভুলে গেলাম বলতে, যে উনি ক্যাবিনেট মন্ত্রী ছিল 15 বছর মতো। কি বলবেন এই প্রসঙ্গে?
না, সে কথাটা বললাম যে ওনার মুখ্যমন্ত্রী যখন ওনার চলে মানে 2011 সালের পর থেকে যখন নতুন সরকার আসলো, ওনার মুখ্যমন্ত্রিত্ব টার্ম যখন শেষ হলো, তারপরে ওনার যে জীবনধারা, সেখান থেকে আমি তো মানে অত্যন্ত ওইরকম একটা সৎ নিষ্ঠাবান একটা লোক, একটা সৎ নিষ্ঠাবান লোক না হলে ওনার জীবনধারার অনেক পরিবর্তন হতো। এটা তো সত্য ঘটনা। আজকে একটা সামান্য একটা যে কেউ কাউন্সিলর জিতছে বা এমএলএ হচ্ছে, তাদের মানে 1-1 কিলোমিটার বা একটু কাছাকাছি গেলেই স্করপিওতে, প্রত্যেকের কাছেই যেন একটা করে স্করপিও আছে, বড় বড় দামি গাড়ি আছে, বিলাসবহুল তার চলাফেরা, এবং তাদের সঙ্গে যারা ঘুরছে তাদেরও কাছে কোটি কোটি টাকা যেন। তো সেই দিক থেকে যদি আমরা কম্পেয়ার করি যে ওই ধরনের যে যারা দীর্ঘদিন ধরে উনি মন্ত্রী ছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, তার আগে উনি ক্যাবিনেট মিনিস্টার ছিলেন, এবং সেই কমিউনিস্টের সময়ে উনি যে ক্ষমতা উনি হোল্ড করেছেন, সেখান থেকে যদি সত্য নিষ্ঠার যদি আঁকড়ে যদি উনি ধরে না থাকতেন, তা ওনার যথারীতি ওনার চলাফেরা জীবনধারা একটা অন্যরকম লক্ষ্য করা যেত। তো এটা তো আশ্চর্যের ব্যাপার, আজকে ওনাদের মতো মানুষ আমাদের পাথেয় হওয়া উচিত যে সৎ, উনি যতটা কামিয়েছেন, যেভাবে মন্ত্রিত্ব থাকাকালীন যে ভাতাটা পেয়েছেন, কিভাবে চলেছেন, আজকে গাড়ি নেই কথাটা বললেন, তা গাড়ি কোথা থেকে হবে? একটা মুখ্যমন্ত্রী তার যে জীবনের যে মানে মন্ত্রী ছিলেন, তার যে ভাতা, তার উনি যে পয়সাটা পান, সেই পয়সা থেকে ওনার সংসার চালানো, মানে নিজের জীবন ধারণ করা, নিজের পরিবারকে দেখা, তারপর কি করে সেই পয়সা উদ্বৃত্ত পয়সা থাকলে তবেই তো গাড়ি কিনবে। তো আমার মনে হয়েছে উনি সত্যনিষ্ঠা একটা আপামর একটা মানে ভদ্রলোক ছিলেন, সৎ লোক ছিলেন, নিষ্ঠাবান লোক ছিলেন। ওনার সততা আমাদের যেন পাথেয় হয়ে থাকে। উনি আজকে প্রয়াত হয়েছেন, খুবই দুঃখের দিন। আমি ওনার আত্মার শান্তি কামনা করছি।
ওনার ফ্যামিলিকে, ওনার মেয়ে আছে একজন, একটা মেয়ে আছে, ওনার স্ত্রীকে ওরা কি বলবেন এই দুঃখের দিন, বেদনাময় দিন?
দেখুন, দুঃখ তো পরিবারের কাছে তো আরো বিরাট, সকলের কাছেই দুঃখজনক একটা ঘটনা, যে কোনো মৃত্যুই তো পরিবারের একটা শূন্যতা তৈরি হলো। তো পরিবারের পাশে আমাদের তো যতটুকু ক্ষুদ্র ক্ষমতা, আমরা সহানুভূতি বলুন, সমবেত বলুন, আমরা ওনাদের পাশে নিশ্চয়ই দাঁড়াবার চেষ্টা করব।
শুনলাম যে Buddha Bhattacharya তেনার দেহ দান করেছে রিসার্চের জন্য, যারা এই রিসার্চ করে যে ছাত্ররা তাদের বডি প্রয়োজন হয় তার জন্য দান করেছেন, এই প্রসঙ্গে কি বলবেন?
মানে তিনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন আমরা ডিএসপি করতাম, একটি দল ছিল যার নেতৃত্ব দিতেন প্রবোধচন্দ্র সিনহা, তিনি মন্ত্রী ছিলেন আমাদের পশ্চিমবঙ্গে। তেনার সাথে আজকে সকালবেলাই কথা হচ্ছিল। তো এই যে আগেকার নেতা আর এখনকার নেতার মধ্যে তফাৎটা কি জানেন তো? আগেকার নেতারা ভাবতেন যে আমি কতটা সমাজকে বা মানুষকে বা দেশকে কতটা দিতে পারবো, আর এখনকার নেতাদের মানসিকতা হয়েছে আমি কতটা নিতে পারবো। এবার তার যে মানে তিনি যা দিয়ে গেছেন সেটা তো সকলের কাছে জানা, এবং তার শেষে যে তার যে শরীর সেটাও তিনি দান করলেন রিসার্চের জন্য। এটা নিশ্চয়ই একটা বড় মাপের মানুষের বা বড় মানে চিন্তাধারা মানুষের এটা পরিচয়।
আপনি দেখেছেন যে উনি রাজ্য চালিয়েছে বেশ 10 থেকে 12 বছর। আমি যেটা বললাম যে বুদ্ধ Jyoti Basu ক্ষমতা থাকার আগেই ওনাকে দায়িত্ব দিয়ে গেছিলেন, উনি দুবার জিতেছে, 2011 সাল পর্যন্ত উনি ছিলেন। তো 2011 সালের পশ্চিমবঙ্গ আর বর্তমান পশ্চিমবঙ্গের মধ্যে আপনি কতটা তফাৎ দেখতে পাচ্ছেন?
না, রাজনৈতিকভাবে তো অনেকটা তফাৎ আছে। 2010-11 সালে কম্পিউটারাইজ ছিল না, এখন সব কম্পিউটার হয়েছে। তখনকার দিনে অত ভালো প্রযুক্তি ছিল না, এখন ভালো প্রযুক্তি হয়েছে।
এবার মানে সেই হিসেবে তো তখনকার দিন আর এখনকার দিন, আমাদের ছেলেবেলাতে আমরা লুডো নিয়ে খেলতে বসতাম, আর আমাদের ছেলেমেয়েরা এখন ইলেকট্রনিক্স গেম নিয়ে খেলাধুলা করছে, মোবাইল গেম নিয়ে খেলাধুলা করে। সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন হচ্ছে এবং আগামী 50 বছরে আরও পরিবর্তন হবে। এটা স্বাভাবিক ব্যাপার, এটা স্বাভাবিক নিয়ম, কালের নিয়ম, কালের নিয়ম মোতাবেক চলছে।
কমিউনিস্টরা সবসময় কিন্তু এই আরএসএস বিজেপি বিরোধী, এটা দিনের আলোর মতো পরিষ্কার। উনি ওনাকে পদ্মশ্রী দেবে বলেছিল এই নরেন্দ্র মোদীর ক্যাবিনেট যারা ছিল তারা, উনি কিন্তু সেটাকে প্রত্যাখ্যান করলেন, একদম পরিষ্কার করে প্রত্যাখ্যান করলেন যে আমি কমিউনিস্ট, আমি ওই আরএসএস বিজেপি যারা রয়েছে তাদের কাছ থেকে এই পুরস্কার নেব না। কি বলবেন এই প্রসঙ্গে?
রাজনৈতিকভাবে একটা প্রত্যেকের একটা মত নিয়ে তো প্রত্যেকে রাজনীতি করেন, এবং এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত বা ওটা তার দলের কোনো সিদ্ধান্ত ছিল যার জন্য নেননি, সেটার বিষয়ে আমার মতামত দেওয়াটা উচিত হবে না। সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত হয়তো বা তার পার্টির সিদ্ধান্ত ছিল, তাই জন্য তিনি নেননি।
আমরা শুনতে পাচ্ছি যে আজকে উনি 8টা 20 মিনিট নাগাদ উনি পদত্যাগ হয়েছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন আজকে ছুটি। তো আপনারা কলকাতা হাইকোর্টে এসছেন, আলাদা করে কি হাইকোর্ট থেকে কোনো ছুটি ফুটি কিংবা রাজ্যের কোনো ছুটি দেওয়ার দাবি করছেন আপনি?
এটা একটা শিষ্টাচারের মধ্যেই পড়ে। একজন যিনি রাজ্যকে একটা সময় নেতৃত্ব দিয়েছেন, তিনি পৃথিবী ছেড়ে চলে গেছেন, এটা রাষ্ট্রীয় শোক পালন করা বা ছুটি ঘোষণা করা এটা শিষ্টাচারের মধ্যেই পড়ে। এটা কিন্তু নতুন কিছু নয়। আগামী দিনেও যারা বিগত দিনে যারা গেছেন ওদের হয়ে এভাবে হয়েছে। এটাও আজকে তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন যে তার রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হবে তাকে। এটা স্বাভাবিক নিয়ম।
এই যে বামপন্থীদের মধ্যে একটি শূন্যতা এবং Buddha Bhattacharya এর ফ্যামিলির মধ্যেও একটা শূন্যতা, এই শূন্যতার মধ্যে, এই দুঃখের মধ্যে তার ফ্যামিলি এবং বামপন্থী যারা Buddha Bhattacharya এর লাখো লাখো অনুরাগী ভক্ত ছিল তাদের কিছু কি বলবেন?
আমাদের তার পরিবারের প্রতি সমবেদনা থাকলো, এইটুকু, আর বেশি কিছু বলতে পারবো না। একটা মানুষ চলে গেছেন, আর তার নিয়ে কি বলতে পারি? তার পরিবারের প্রতি আমাদের সকলের সমবেদনা, এইটুকুই বলতে পারি।
আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ।